একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব করে কাবার ভিতরে ঢোকার ইচ্ছা হলো, ঠিক সেই জায়গায় যেখানে আল্লাহ তাআলার স্মরণে মশগুল থাকতেন ইব্রাহিম আলাইহিস সালাম, যেখান থেকে তাওহীদের আহ্বান ছড়িয়ে দিতেন ইসমাইল আলাইহিস সালাম। সেই কাবা যার আঙিনা জুড়ে জড়িয়ে আছে আমাদের পিতা আদম আলাইহিস সালামের স্মৃতি। এক সকালে নবীজি কাবা চত্বরে এলেন, যেখানে উপস্থিত ছিল উসমান ইবনু তালহাও। কাবার চাবি সংরক্ষণের দায়িত্ব যেহেতু তার কাঁধে ন্যস্ত, ভেতরে ঢুকতে হলে তার কাছ থেকে চাবি নেওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনু তালহার কাছে এসে তার চোখে চোখ রাখলেন এবং বললেন, চাবিটা দিন, আমি ভিতরে ঢুকব। নবীজির এমন দুঃসাহস দেখে রাগে ক্ষোভে উসমান ইবনু তালহার ফেটে পড়ার মতো অবস্থা। চেহারায় তার ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে তিনি বললেন, কি বললে তুমি? উসমান ইবনু তালহা যতখানি উদ্বিগ্ন আর অশান্ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততোধিক শান্ত এবং মোলায়েম গলায় বললেন, আপনার হাতে থাকা কাবার চাবিটা আমার দরকার ছিল, আমি একটু কাবার ভিতরে প্রবেশ করতে চাচ্ছি। চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনার চাবি আপনার কাছে আমি অবশ্যই ফিরিয়ে দিয়ে যাব। কেমন ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ, কতটা বিনয়ী তিনি ছিলেন। আসলে আমরা যদি ওই সময় থাকতাম তাহলে উপলব্ধি করতে পারতাম। বিভিন্ন সময় আমরা বিভিন্ন হাদিস শুনি, ওনার নবী জীবনের বিভিন্ন গল্প শুনি, শুনে কিছুটা আঁচ করার চেষ্টা করি, কিন্তু পুরোপুরি উপলব্ধি করা কি সম্ভব?